নমস্কার বন্ধুগণ, আজকে আমরা একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব যে ভালো গ্রহ কোনগুলো লগ্নছকে আর খারাপ গ্রহ কোনগুলো। ভালো গ্রহ বলতে যেগুলো দেবতাদের আন্ডারে আসে, আর খারাপ গ্রহ বলতে যেগুলো দানবদের আন্ডারে আসে, মানে দানব গ্রহ আর দেবতা গ্রহ কোন কোনগুলো সেগুলো আমরা আজকে জানব। ভালো গ্রহ দেখুন, আমি লিখেই রেখে দিয়েছি, বাঁ দিকটাতে ভালো গ্রহ, ডান দিকে খারাপ গ্রহ। ভালো গ্রহগুলোর মধ্যে আসছে সূর্য বা রবি, মঙ্গল, চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতি। এগুলো সব দেবতা গ্রহ, এই চারটে। এরপর ডান দিকটাতে দেখুন, খারাপ গ্রহ হিসেবে আমরা ধরে দেখছি কাকে কাকে: শুক্র, শুক্রাচার্য, শনি, রাহু এবং কেতু। এগুলো সব দানব গ্রহ, এই চারটেই দানব গ্রহ বা খারাপ গ্রহ হিসাবে জ্যোতিষশাস্ত্রে ধরা হয়ে থাকে। মাঝখানে লিখে রেখেছি দেখুন বুধ। বুধকে মাঝখানে লিখে রাখার কারণ হচ্ছে বুধ খারাপ গ্রহের সাথেও ভালো সম্পর্ক, শুক্রের সাথেও, শনির সাথেও ভালো সম্পর্ক, এদিকে রাহুর সাথেও ভালো সম্পর্ক, আবার কেতুর সাথেও ভালো সম্পর্ক বা অতি মিত্র। ভালো গ্রহের মধ্যে যেমন বুধের সাথে রবির সাথে ভালো সম্পর্ক, অতি মিত্র, আবার এদিকে বৃহস্পতির সাথেও অতি মিত্র বা ভালো সম্পর্ক। কিন্তু মঙ্গল বা চন্দ্রের মাঝে কোনো দাগ দিইনি। এর কারণটা হচ্ছে মঙ্গল এবং চন্দ্রের সাথে বুধের সম্পর্কটা খুব একটা ভালো নয়। এরা একে অপরকে অতি শত্রু মনে করে। বুধ মঙ্গলকেও শত্রু মনে করে এবং চন্দ্রকেও শত্রু মনে করে। এতদূর আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হলো নিশ্চয়ই। আচ্ছা, এরপর দেখুন ভালো গ্রহ বা খারাপ গ্রহ এদেরকে কেন বলবো? সূর্য বা রবি এদেরকে আমরা ভালো গ্রহ বলবো এই কারণেই, কারণ এই ব্রহ্মাণ্ডে সূর্যের আলোতেই সমস্ত কিছু আলোকিত হচ্ছে। সূর্যের পরেই প্রাণ আসছে, সূর্যের আলোর জন্যই প্রাণ সৃষ্টি হচ্ছে। সূর্য হচ্ছে একটা আত্মাকারক গ্রহ, আত্মার সৃষ্টি তৈরি করছে। তাই সূর্য ভালো গ্রহের মধ্যে সৃষ্টি হচ্ছে বা তৈরি হচ্ছে। এরপরে আত্মা তৈরি হলে তো তার একটা শরীর লাগবে, তার জন্য কি আমরা মঙ্গলকে ধরে নিচ্ছি। মঙ্গল হচ্ছে শরীরের একটা প্রতীক বলতে পারেন, আবার মঙ্গলকে শরীর হিসাবে ধরা হচ্ছে। শরীর হলে তো তার একটা মন দরকার, সেই জন্য মনের জন্য আমরা চন্দ্রকে ধরছি।
আমরা ধরছি না, মানে এটা জ্যোতিষশাস্ত্রে ধরছে। আবার তারপরেই বৃহস্পতিকে ধরছে এই কারণেই জ্ঞান, বৃহস্পতিদেব জ্ঞান, সবারই মধ্যে একটা জ্ঞানের ভাণ্ডার থাকতে হবে। তা নাহলে যে মনে করুন আমাদের বাড়িতে কোনো একটা লোক এসেছে বা আত্মীয় কুটুম এসেছে, তাকে চা করে খাওয়াতে হবে, মন আছে, শরীর আছে, আত্মা আছে, কিন্তু আমাদের সেই জ্ঞানটা নেই। সেই জন্য বৃহস্পতিদেবকে খুবই দরকার। এতদূর আপনাদের কনসেপ্টটা নিশ্চয়ই ক্লিয়ার হলো। এরপর খারাপ গ্রহে, খারাপ গ্রহে দিয়ে আমরা দেখবো প্রথমে শুক্র। শুক্র কি অতিরিক্ত ভোগ করার ক্ষমতা থাকবে, কারণ তার মধ্যে একটা অতিরিক্ত চাহিদা লুকিয়ে থাকে। ঘর, বাড়ি, গাড়ি প্রভৃতির মধ্যে একটা চাহিদা তার মধ্যে থেকেই থাকে। তাই শুক্রের জন্য এইসব চাহিদা পূরণ করার জন্য তার মধ্যে একটা অতি আকাঙ্ক্ষা জেগে ওঠে। এসবগুলোর জন্য মনে কোনো ঘর, বাড়ি, গাড়ি এসবগুলো হচ্ছে না, তখন আমাদের মধ্যে কী চলে আসে পরে? পীড়া। পীড়া মানে কষ্ট, শনিদেব, সেটা শনিদেব কষ্ট দেবে মনকে। কষ্ট দেওয়ার ফলে মনে শরীরে একটা অসুস্থতা তৈরি হবে। তারপরে আবার কি চলে আসবে? তারপরেই চলে আসছে রাহু। কষ্ট দূর করার পরে সে রাহুদেবের কাছে চলে এসে বিভিন্ন ধরনের নেশা করতে শুরু করবে, অতিরিক্ত পয়সা ইনকাম করার ধান্দা তো করবে। তখন কি জুয়ো, আড্ডা, কোনো জায়গায় কোনো বড় ধরনের গেমিং যে খেলাগুলো হয় সেগুলো করতে শুরু করবে রাহুদেব। তারপরে চলে আসবে কি, যখন রাহুদেবকে ওইগুলো পার করার পরে কেতুদেবের কাছে চলে এলে তার মোক্ষতা চলে আসবে। কীরকম? সে সব কিছু আর শান্তি খুঁজবে, তখন কিন্তু সে সব ওই কষ্টগুলো পেরিয়ে চলে এসে শুক্রদেব, শনি, রাহু যে কষ্টগুলো সেগুলো পার করে চলে এসে সে শান্তি খুঁজবে, তখন কিন্তু তার আর সেই শান্তিটা থাকবে না কেতুদেব। এতদূর আপনাদেরকে যতটা আমার ক্ষমতা সেই হিসেবে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি সব বুঝতে পারছেন। এরপরে চলে আসছে ক্রূর গ্রহ বা পাপী গ্রহ বা সমগ্রহ, কাদের কাদেরকে আমরা বলবো। এটা আপনারা ভালো করে খেয়াল করবেন যে ভালো গ্রহ এবং খারাপ গ্রহের মধ্যে কি থাকে? ক্রূর। ক্রূর বলতে রাগী, যে খুব রাগী থাকবে, রাগী হয়ে থাকবে, এবং পাপী গ্রহ যার মধ্যে বহুত অনেক পাপ করার ক্ষমতা রাখবে সে, সেই গ্রহটা তার জাতক বা জাতিকাকে ভালো কাজ করতে দেবে না। এগুলো কিন্তু আপনাদেরকে খেয়াল করে রাখতে হবে। কীরকম? ক্রূর গ্রহের মধ্যে দেখুন নিচে আমি লিখে রেখেছি ক্রূর গ্রহ বা রাগী গ্রহ রবি বা মঙ্গল, এরা কিন্তু পাপী গ্রহ নয়, এরা অতিরিক্ত রাগী। যেমন মনে করুন কোনো সাধু সাধু সন্ন্যাসী, সে অত্যন্ত রাগী, তার কাছে কিন্তু কোনো কিছু দুষ্টুমি করলেই সে কিন্তু অভিশাপ দিয়ে দেবে। কিন্তু আবার তাকে যদি সুষ্ঠুভাবে কিছু বোঝানো হয়, তখন কিন্তু সে খুব ভালোভাবে আপনার সাথে ব্যবহার করবে। এটা হচ্ছে ক্রূর গ্রহের বা রাগী গ্রহের একটা বৈশিষ্ট্য। পাপী গ্রহকে যেমন শনি, রাহু, কেতু, এরা কি আপনার সবসময় মনের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করার চেষ্টা করবে, পাপী গ্রহ। আর সমগ্রহ কোনগুলো? সমগ্রহ হচ্ছে চন্দ্র, শুক্র, বৃহস্পতি এবং বুধ। এরা সবসময় চন্দ্র মনকে সবসময় স্থির করবে, মায়ের মতো স্নেহ করবে। শুক্র, শুক্রাচার্য, সেও তাই, ওই একই রকম। বৃহস্পতি সে দেবগুরু, সেও মোটামুটি শরীর যাতে সুস্থ থাকে, মন সন্তুষ্ট থাকে। বুধ সেও জ্ঞানের কারক, বুদ্ধির কারক, সেও চাইবে মন শান্তিতে সুষ্ঠুতে থাকে। এতদূর আপনারা নিশ্চয়ই বুঝাতে পারলাম আপনাদেরকে যে কী জিনিসটা, কোনটা ভালো গ্রহ, কোনটা খারাপ গ্রহ, কোনটা ক্রূর গ্রহ, কোনটা পাপী গ্রহ এবং কোনটা সম গ্রহ। এই ক্রূর গ্রহ এবং পাপী গ্রহ এগুলো কিন্তু একসাথে মিশিয়ে দেবেন না। ক্রূর আর পাপী, ক্রূর আর রাগী, ক্রূর গ্রহ আর পাপী গ্রহ, রাগী, এগুলো সবসময় মাথার মধ্যে রাখবেন যে এটা হচ্ছে রাগী গ্রহ, এটা হচ্ছে খুব পাপী গ্রহ, এটা হচ্ছে সম গ্রহ। আপনারা আস্তে আস্তে প্র্যাকটিস করুন, জিনিসগুলো নিশ্চয়ই বুঝতে পারবেন যে ভালো গ্রহের মধ্যে, দানব গ্রহের মধ্যে কে কে আসছে, পাপী গ্রহের মধ্যে কে কে আসছে, ক্রূর গ্রহের মধ্যে কে কে আসছে। বেশ, আজকের তাহলে এইটুকুই। আপনারা যদি বুঝতে না পারেন, বুঝতে অসুবিধা হয়, আমাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই বোঝানোর যতটা আমার ক্ষমতা বোঝানোর চেষ্টা করবো আপনাদেরকে। ধন্যবাদ। ভগবান সকলের মঙ্গল করুক। Thank you.